সবাই আমরা নামাজ পড়বো। এই গাড়িগুলো একটা না তো, গাড়িগুলো সাইডে দাঁড়াতে এখানে স্পেস আছে।
দাঁড়াইছে, সামনে আন, সামনে আন।
থাকলে চলবে, একটু জায়গা দেন। সবাই জায়গা দাও, জায়গা দাও, জায়গা দাও, জায়গা দাও। জানাজা শুরু করেন, তারপরে ভাই বক্তব্য দেবে।
কালকে রাতে আমরা যখন শুনতে পেলাম লামিয়া আজকে আমাদের মাঝে নেই, আমরা শোনার আগেই আমার না নেতা সবার আগে শুনেছে। সে বাংলাদেশের, আমার মনে হয় না 6 ঘন্টা ঘুমায় সে কোনোদিন। সে শুনে তাৎক্ষণিক ব্যবস্থা নিয়েছে। আমাদের প্রাণপ্রিয় নেতা, সংগ্রামী নেতা, কারাবরণকারী নেতা, যার নির্দেশে আমরা বাংলাদেশে আন্দোলন গড়ে তুলেছিলাম। আমরা চিন্তাও করতে পারি না এত বড় নেতা আজকে আমাদের পটুয়াখালীর মাঝে আসবে। আমরা তাকে আজকে তারেক সাহেবের নির্দেশে এমন এক সময় পেলাম যখন আমরা পটুয়াখালী জেলার সমস্ত লোক ভারাক্রান্ত। 17ই মার্চ একটা ঘটনা ঘটেছে, 18ই মার্চ একটা ঘটনা ঘটেছে। তারপরে আমাদের চেয়ারম্যান সেখানে নিজে কথা বলেছেন, আমাদের নেতৃবৃন্দ কথা বলেছেন, কেন্দ্র থেকে মামুন এসে কথা বলেছে। আমরা এই পরিবারের পাশে বিএনপির সমস্ত লোক যে যেরকম পেরেছে এই পরিবারের পাশে দাঁড়িয়েছে এবং দু হাত খুলে তাদের পাশে দাঁড়িয়ে তাদের যতটুকু পারছে সাহায্য করেছে। এখানে সেই দিন তারেক সাহেবের সামনে বসে, আমাদের চেয়ারম্যান সাহেবের সামনে বসে আমাদের পটুয়াখালীর বিগত দিনের চেয়ারম্যান সে কথা দিয়েছে এই মেয়ের মাকে একটা হাসপাতালে চাকরি দিবে। আমরা তার জন্য চাকরিও তৈরি করেছি। এখন কি দুর্ভাগ্য এই মা, আজকে প্রশাসনের সমস্ত লোক এখানে এসছে, তারা সব সময় সারা দিন খেটেছে। এইখানে সকাল থেকে একটা খবর এসছে, আমরাও অনেক পরে জেনেছি যে আজকে আমাদের নেতা এখানে আসছেন। আজকে জেলা বিএনপি অঙ্গ সংঘের সমস্ত নেতৃবৃন্দ আজকে সব দুমকিতে উপস্থিত হয়েছেন, এই পাঙ্গাসিয়া ইউনিয়নে উপস্থিত হয়েছেন। কি বলবো, আমাদের আর ভাষা নাই, বলারও ভাষা নাই। একটা জিনিস বললাম, আমরা চেয়ারম্যানের নির্দেশে, আমাদের নেতা তারেক সাহেবের নির্দেশে আমরা শপথ করে বললাম, এই পরিবারের পাশে জেলা বিএনপি হইতে সমস্ত বিএনপি সার্বক্ষণিক তাদের পাশে থাকবে, তাদের জানি কোনো কিছুতে অভাব না হয়। আমরা সার্বক্ষণিক তাদের পাশে থেকে তাদেরকে যতটুকু পারি আমরা সাহায্য সহযোগিতা করব। আর প্রশাসনের লোকদের কাছেও বলবো, আপনারা করেন, আমি জানি, আমরা জানি আপনারা আর একটু করবেন। এই যে জুলাই আগস্টে ফ্যাসিস্টের বিরুদ্ধে যে শহীদ হয়েছেন, এইখানে শুয়ে আছেন, এখানে আমরা 3-4 বার এসে কবর জিয়ারত করে গিয়েছে। ঢাকা থেকে আমাদের সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট সালাম সাহেব এসেছেন, সহ সাংগঠনিক আবুল কুদ্দুস সাহেব এসেছেন। আমরা এই সারা পটুয়াখালী 24 জন মারা গিয়েছে, আমরা সব বাড়িতে বাড়িতে গিয়েছি, আমরা খোঁজ খবর নিয়েছি। আমরা জেলা বিএনপি সমস্ত নেতাকর্মী এই সব শহীদ পরিবারের পাশে আছে এবং থাকবে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আজকে আমরা খুবই ভারাক্রান্ত, আমাদের ভাষা নাই, কি করে কি বলবো। তারপরে আমাদের চেয়ারম্যান সাহেব দেখেন আজকে রাতে ভিতরেও এখানে এত কষ্ট করে আমাদের নেতা এখানে এসছেন, আপনারা তার মুখে দুই চারটা কথা শোনেন। আমি আর বক্তব্য দেব না। এই পরিবারের পাশে আমরা আছি, এই শপথ আমরা সমস্ত জেলা বিএনপি সহ অঙ্গসংগঠনের সমস্ত নেতৃবৃন্দ করছি। যত সাহায্য লাগে আমরা করব এই পরিবারকে এবং এই পরিবারের পাশে আছি এবং আমাদের চেয়ারম্যানের নির্দেশেই আমরা পাশে থাকবো, তার পাশে। এবং আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করব না। বাংলাদেশ জিন্দাবাদ। তার
আমরা বিএনপি পরিবারের আহ্বায়ক বিশিষ্ট সাংবাদিক আতিকুর রহমান রুমন, সদস্য সচিব কৃষিবিদ মিথুন, উপদেষ্টা ইঞ্জিনিয়ার সেলিম, সাংবাদিক রনি উপস্থিত রয়েছেন। বরিশাল মহানগর বিএনপির সদস্য সচিব জিয়াউদ্দিন শিকদার সহ পটুয়াখালী জেলার জেলা প্রশাসক, পুলিশ সুপার প্রশাসনের কর্মকর্তাবৃন্দ এবং পটুয়াখালী জেলা বিএনপির এবং অঙ্গ সংগঠনের সকল পর্যায়ের নেতৃবৃন্দকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা এই রাতের বেলায় একটি শোকাবহ ঘটনায় সবাই সম্পৃক্ত হয়েছেন এবং সেখানে আপনারা ভূমিকা পালন করছেন। একটি পরিবার, যে পরিবারের প্রধান উপার্জনকারী ব্যক্তি জুলাই আগস্টের মহাবিপ্লবে জনগণের পক্ষে দাঁড়িয়ে বুক চিতিয়ে যিনি বুলেট বরণ করে পৃথিবী থেকে বিদায় নিয়েছেন, এই এক শোক কাটতে না কাটতেই সেই পরিবারে আরেকটি শোকাবহ ঘটনা ঘটে গেল, লামিয়াও পৃথিবী থেকে চলে গেল। এই যে শোকের মাতম একটি পরিবারের মধ্যে, এটি সান্ত্বনা দেওয়ার ভাষা এবং উপযুক্ত শব্দাবলী আমার নেই। আমি শুধু এতটুকুই বলবো, এই পরিবারের যে প্রধান উপার্জনকারী ব্যক্তি, তিনি মানুষের জন্য, দেশের জন্য, গণতন্ত্রের জন্য, যে জন্য 15-16 বছর এক নিরন্তর সংগ্রামের মধ্যে দিয়ে গণতান্ত্রিক শক্তির অনেক মানুষ আমাদের কাছ থেকে অদৃশ্য হয়েছেন, অনেকে নানাবিধ নির্যাতনের শিকার হয়েছেন, আয়নাঘর থেকে শুরু করে বিচার বহির্ভূত হত্যার যে আমরা ভয়াবহ পরিস্থিতিগুলো দেখেছি, সেইখান থেকে মুক্তির জন্য যে সর্বশেষ গণ অভ্যুত্থান এক প্রচণ্ড এবং পৃথিবী কাঁপানো একটি অভ্যুত্থানে পরিণত হয়েছিল, সেখানে এই লামিয়ার পরিবারের প্রধান ব্যক্তি তিনি জীবন দিয়ে সেই অংশগ্রহণ করেছিলেন। তার সেই যে অবদান, এই অবদান একটি গ্রামের একজন ব্যক্তির একটি ছোট্ট অবদান নয়, তার অবদানের মধ্যে দিয়ে গোটা জাতি নিষ্কৃতি পেয়েছে এক ভয়ঙ্কর জগদ্দল পাথর থেকে। গোটা জাতি নিষ্কৃতি পেয়েছে। আজকে যে এই প্রত্যন্ত অঞ্চলে গ্রামে এসে আপনাদের সামনে মুক্ত কণ্ঠে দুটি কথা বলার যে সাহস পাচ্ছি, সেই সাহসটুকু জুগিয়েছে জসিমউদ্দিন লামিয়ার বাবা। সেই কারণ তাদের মতো আরো অনেকে আত্মদানের মধ্যে দিয়ে আজকের এই মুক্ত পরিবেশ আমরা পেয়েছি। কিন্তু আমার বলতে একটু দ্বিধাও হয়, কিন্তু তবুও বলতে হয় যে যখন লামিয়ার উপর অত্যাচার এবং নির্যাতনের যে হুমকি আসছিল, সে যে বিচার চাচ্ছিল, সেই সময় বিচারের প্রক্রিয়াটি নিশ্চিত হলে সে হয়তো আজকে পৃথিবী থেকে বিদায় নিত না।
তাই যে জন্য এত ছাত্র তরুণের জীবন চলে গেল, যে বিষয়টি নিশ্চিত করার জন্য ছাত্র শ্রমিকরা তাদের জীবন দিয়েছে, সেটা এখনো কেন বিলম্বিত হবে? অর্থাৎ আইনের শাসন এবং ন্যায় বিচার। একজন মানুষ ভুক্তভোগী হলে, একজন মানুষ সমাজে কারো দ্বারা উৎপীড়িত হলে, নির্যাতিত হলে, সে যদি বিচার প্রার্থী হয়, সেই বিচারের প্রক্রিয়া কেন বিলম্বিত হবে? এটা আজকে গোটা জাতির প্রশ্ন, এটা আজকে সাধারণ মানুষের প্রশ্ন। লামিয়ার তার যে পৃথিবী থেকে চলে যাওয়া, তার এই যে মৃত্যু, এর মধ্যে দিয়ে গোটা জাতির সামনে একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে যে যে জন্য 5ই আগস্টের যে মহাবিপ্লব ঘটলো, সেটা তো কিছু না, সেটা হচ্ছে আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চাই। আর গণতন্ত্রের মর্মবাণী কি? গণতন্ত্রের মর্মবাণী হচ্ছে আপনার আইনের শাসন, ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। আদালত হচ্ছে সেই জায়গা যেখানে মানুষ অন্য কোথাও বিচার না পেয়ে আদালতের আশ্রয় লাভ করে, সেটা হচ্ছে মানুষের সর্বশেষ আশ্রয়ের জায়গা। সেখান থেকে যদি মানুষ বিচ্যুত হয়, সেখান থেকে মানুষ যদি বঞ্চিত হয়, তাহলে সেই সমাজে নৈরাজ্যের কালো অন্ধকার নেমে আসে, সেই সমাজের মধ্যে পরিব্যাপ্ত হয় এক ভয়ঙ্কর হতাশা। তো সেটা এই ধরনের ফ্যাসিবাদের পতনের পরে এখনো কেন সেই পরিস্থিতি বিরাজ করবে? এখনো কেন তৃণমূল থেকে, গ্রামগঞ্জ থেকে, পাড়া মহল্লা থেকে জাতীয় পর্যায় পর্যন্ত প্রত্যেকটি জায়গায় যদি স্বস্তি নেমে আসে, তাহলে কেন পাড়ায়, মহল্লায়, গ্রামে, গঞ্জে আজকে বখাটে, আজকে সমাজ বিরোধীরা তারা আধিপত্য বিস্তার করবে? সেটার দায়িত্ব জনপ্রশাসনের, সেটা দায়িত্ব সমাজের প্রত্যেকটি মানুষের। তাদের যদি আধিপত্য বিচার করে, গণতন্ত্র কোনোদিনই চিরস্থায়ী হবে না, আইনের শাসন কোনোদিনই চিরস্থায়ী হবে না। এবং জনগণ যাকে নির্বাচিত করবে একটা স্বচ্ছ অবাধ নির্বাচনের মধ্যে দিয়ে, সেই অবাধ স্বচ্ছ নির্বাচন আমরা কোনোদিনই পাবো না যদি জনসমাজের মধ্যে দুর্বৃত্ত দৌরাত্ম্য যদি বাড়তে থাকে এবং তাদের যদি আধিপত্য থাকে। প্রত্যেকটি মানুষ, প্রতিটি মেয়ে, প্রতিটি বাড়ির কন্যা যারা স্কুলে যায়, কলেজে যায় এবং যারা যেভাবেই বিচরণ করুক না কেন, প্রত্যেকের নিরাপত্তা নিশ্চিত করবে যে সমাজ, যে রাষ্ট্র, সেটাই হচ্ছে আদর্শ গণতান্ত্রিক রাষ্ট্র। সেইটার জন্যই তো এত আত্মদান, সেটার জন্যই তো আপনার আবু সাইদরা নিজের শার্টের বোতাম খুলে আপনার মুখোমুখি দাঁড়িয়েছিল স্বৈরাচারের আইন শৃঙ্খলা বাহিনীর কাছে। সেটার জন্যই তো আপনার আহনাফ, মুগ্ধ, তারা গুলি খাচ্ছে, অথচ তার সতীত্বের জন্য পানির বোতল নিয়ে এগিয়ে গেছে। আজকে 8 মাস পেরিয়ে গেল, আমরা সেই স্বপ্ন, সেই শহীদদের স্বপ্ন বাস্তবায়ন করার জন্য আমরা উন্মুখ হয়ে আছি। আমরা সেইটি বাস্তবায়ন যাতে হয় সেই জন্য গোটা জাতি তাকিয়ে আছে। বাংলাদেশ হবে একটি শান্তির দেশ, একটি স্বস্তির দেশ। প্রত্যেকটি মানুষ সে যে পর্যায়েরই হোক না কেন প্রত্যেকেরই নিরাপত্তা নিশ্চিত হবে। কেউ যেন কারো দ্বারা, শক্তিশালী মানুষ, অর্থবিত্তের মানুষ, যারা প্রভুত্বকামী, তাদের দ্বারা যেন সাধারণ নিরীহ গরিব মানুষ যাতে কোনোভাবেই আজকে লাঞ্ছিত হতে না পারে, নিরাপত্তাহীনতার মধ্যে ভুগতে না পারে, সেইটাই তো আমাদেরকে দেখা উচিত 5ই আগস্টের পর। তাই যথাসময়ে যথাযথভাবে লামিয়া যখন তার নিরাপত্তার কথা বলছিল, সে যখন বিচার চাচ্ছিল, তার উপর উৎপীড়নের সেই বিচারিক প্রক্রিয়া ত্বরান্বিত হলে আজকে হয়তো তার জীবনটি চলে যেত না। আজকে যারা একটি আয়োজন করেছেন, আমি তাদেরকে এখানে মৃত্যুর সংবাদ শুনে এবং ঢাকা থেকে সকল প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পরে, বিশেষ করে পটুয়াখালীর বিভিন্ন রাজনৈতিক দল, বিএনপি সহ এবং জেলা প্রশাসন সবাই মিলে যে আন্তরিকতার আপনারা প্রকাশ দেখিয়েছেন, এই জন্য আমি তাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আল্লাহ যেন লামিয়ার বেহেশত নসিব করেন, আল্লাহ যেন তার বাবা জসিমের আমরা আত্মার মাগফিরাত কামনা করছি এবং আল্লাহ যেন তাদের বেহেশত নসিব করেন এবং কবরে যেন তাদের শান্তি লাভ হয়, এই প্রার্থনা করে, এই মোনাজাত করে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাই।
ভাই, একটু পিছনে চলে আসি আমরা। এই আমরা একটু জানাজার সামনে থেকে সরে যাই।
পুরো বাংলাদেশের পক্ষ থেকে আজকে আমাদের বোনের কাছে লজ্জিত, কারণ এই অভ্যুত্থানের পরবর্তী নতুন বাংলাদেশে আমাদের বোনের বাবা আমাদের একজন সহযোদ্ধা এবং অভ্যুত্থানের একজন শহীদ, কিন্তু এরপরও কিছু নরপিশাচের চোখ থেকে আমরা আমাদের বোনকে রক্ষা করতে পারিনি। এটা আমাদের সারা জীবনের জন্য শিক্ষা, আমাদের বাংলাদেশের জন্য শিক্ষা। আগামীতে আমাদের কোনো বোনকে যেন আমাদের আর এভাবে না হারাতে হয়, যেন আমাদের হৃদয়ে রক্তক্ষরণ আর না হয়। আমরা এই ঘটনাগুলোর কোনোদিন আর পুনরাবৃত্তি চাই না। এ কারণে আমাদের জায়গা থেকে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে একটাই চাওয়া যে আমরা কিছুদিন আগে আমাদের ছোট্ট বোন আসিয়াকে হারিয়েছি, আজকে আমরা আমাদের আরেকজন বোনকে হারালাম। আমরা এই বাংলাদেশে আমাদের বোন আসিয়া লামিয়ার মতো আর কোনো বোনকে হারাতে চাই না। এই খুনিদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড আমরা আগামী যে 90 দিনের যে সময়, তার মধ্যে আমরা তাদের মৃত্যুদণ্ড দেখতে চাই। এবং এই মৃত্যুদণ্ড যদি প্রকাশ্যে আমাদের সামনে নাও দেওয়া হয়, তাহলে তাদের ওই মৃত্যুদণ্ড দেওয়ার যে চিত্র, সেই ছবি এবং ভিডিও পুরো পৃথিবীর সামনে আসা দরকার। তাহলে আগামীতে আর কোনো নরপিশাচ, যাদের কারণে আমরা আমাদের বোন আসিয়া লামিয়াদেরকে হারিয়েছি, তারা এই বাংলাদেশে আর জন্ম নেবে না। আমরা আমাদের বোনের জন্য দোয়া করব, আমাদের বোনের সকল কিছু মহান আল্লাহ মাফ করে দিয়ে তাকে জান্নাতবাসী করুন।